ও বাবা গো কাকু, আমি আর বিয়ে করবো না কাকু। বলা কাঞ্চন মল্লিকও এখন তিন বিবাহ বধূর মালিক।
ও কাকু, কাকু আমি আর বিয়ে করবো না কাকু।
তো hello guys, welcome to my channel. আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সকলকে মনোরঞ্জন দিতে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে আমরা এমন একজনের সম্বন্ধে কথা বলবো যে বাঁশ গাছের মতো শরীর নিয়ে ম্যানগ্রোভ অরণ্যের মতো কাজ করে, যেখানে সেখানে বার হয়ে থাকে। যারা এই মিমটা বুঝতে পারে না তাদেরকে বলি, সুন্দরবনে একরকম গাছ পাওয়া যায় ম্যানগ্রোভ অরণ্য। গাছের শেকড় মাটির ভিতরেও থাকলেও মাটির ভিতর থেকে শেকড় শ্বাস নেওয়ার জন্য এখানে এখানে বার হয়ে থাকে।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
এদিকে সাল্লু ভাইয়ের একটা হচ্ছে না, তুমি কাঞ্চন কাকু তুমি সেরা,
পোলা তো নয় সে তো আগুনের গোলা রে।
মানতেই হবে। আর যারা কাঞ্চন কাকুকে নিয়ে মিম বানাচ্ছ তাদেরকে বলতে চাই,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমার আবার একটা কথা সন্দেহ হচ্ছে, কাঞ্চন কাকু নান্টু ঘটকের কাছে বিয়ে পড়ায়নি তো? কারণ নান্টু ঘটক যাদের বিয়ে পড়ায় তারা আবার আগুনের গোলা হয়, আগুনের।
পোলা তো নয় সে তো আগুনের গোলা রে।
তো গাইজ আজকে এই পর্যন্ত। ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা ছোট্ট লাইক করে আমাদের পাশে থাকবেন, আর চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
একটা শেয়ার একটা লাইক, একটা শেয়ার একটা লাইক ভাই।